রাতের অন্ধকারে ভেঙে পড়ল বহু পরিবারের জীবনের আলো। ফুটপাত হকার উচ্ছেদের ঘটনায় তীব্র প্রতিবাদে সরব হল শ্রমিক সংগঠন। অল ত্রিপুরা নির্মাণ শ্রমিক সমিতি ও ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতির উদ্যোগে কেন্দ্রীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতির সভাপতি বিপ্লব কর সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব ও সদস্যরা। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, গতকাল গভীর রাতে কোনো রকম পূর্ব নোটিশ না দিয়েই প্রশাসনের পক্ষ থেকে ফুটপাত হকারদের দোকানপাট তুলে নিয়ে যাওয়া হয়। এই আকস্মিক উচ্ছেদের ফলে বহু হকারের জীবন নির্বাহের একমাত্র অবলম্বন কেড়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ করা হয়। সংগঠনের দাবি, এর জেরে বহু পরিবার আজ চরম অনিশ্চয়তা ও আর্থিক সংকটের মুখে পড়েছে। নেতৃত্বরা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন। পাশাপাশি উচ্ছেদ হওয়া হকারদের পুনর্বাসন ও বিকল্প ব্যবস্থা নিশ্চিত করার জন্য সুষ্ঠু সমাধানের আহ্বান জানান। Bureau report, news Tatkal twenty four.
আমরা কেন্দ্রীয় আমাদের লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব মহাশয়ের সাথে আমি সাক্ষাৎ করার চেষ্টা করছি বা ওনার সাথে কথা বলার চেষ্টা করছি, ওনাকে বিষয়টা জানাবো। আমরা অল মানে অল ভারত সারা অল ওভার ইন্ডিয়াতে আমাদের একটা সংগঠন আছে নাসবি, সেই নাসবিরও সদস্য আমরা। সেটা আমরা জাতীয় স্তরে নিয়ে যাব বিষয়টা এবং সেটা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আমরা জানানোর ব্যবস্থাপনা করব। কারণ কার স্বার্থে এটা করা, সব থেকে বড় হচ্ছে এই হকারগুলো কে, এই হকারগুলো কি আমার রাজ্যের বাইরে? সরকার কার জন্য প্রতিষ্ঠিত? সরকার কারা প্রতিষ্ঠিত? মানুষের জন্য সরকার না, সরকারের জন্য মানুষ, মানুষের পরিষেবা দেওয়ার জন্য সরকার। এই কথাটা ভুলে গেলে হবে না। আমাদেরকে ডাকতে পারতেন, আলোচনা করতে পারতেন, বলতে পারতেন, দেখতেন আমরা কি করি না করি। আমরা ভুল পেতে আমরা হাত হাত দেবো না, জানি চক্রান্ত, এটার পেছনে অনেক চক্রান্ত আছে। ভেবেছে হকারদের লেলিয়ে দিয়ে রাস্তায় নামবো, এই বোকা আমরা কাজ করি, আর সরকারটা আমাদের, এই সরকার আনতে আমাদের প্রত্যেকের ঘাম গড়িয়েছি, অস্বীকার করলে হবে না। আজকে কথাগুলো বলছি, বাধ্য হয়েছি। এইভাবে একটা শ্রমিক সংগঠনকে দিনের পর দিন অপমান করা, শ্রমিক নেতৃত্বদেরকে অপমান করা, এটা সঠিক নয়। তাই পার্টি নেতৃত্বদের কাছে সেই বিষয়টা আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর কাছে, এই রাজ্যের অসংগঠিত শ্রমিক এবং কর্মচারী মহল, বুদ্ধিজীবী, শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ প্রত্যেকের কাছে বিষয়টা তুলে ধরেছি। যারা অবৈধ দোকান তারা কিন্তু আগেই তুলে নিয়েছে, কিন্তু বৈধ দোকানগুলো যারা লাইসেন্স প্রাপ্ত, এই শহরটা আমাদেরও, আমরা কেন চাইবো না শহর সুন্দর হোক?
এই জিনিসটা আমরা বুঝতে পারতাম না। একবার আমাদের সাথে আলোচনা করার দরকার, প্রয়োজন ছিল। এই হকার নিয়ে আঠারো বছর লাইফ সংগ্রাম করেছি। বিগত বামফ্রন্টের আমলে রক্ত চক্ষুর ভয় অপেক্ষা করে শ্রমিকরা আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করছি, তার প্রমাণ সাক্ষী আপনারা সাংবাদিকরা আছেন। দেখেছেন গুটি গুটি পায়ে করে কিভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে সংগঠন বৃদ্ধি করেছি। সারা রাজ্যে, বিশেষ করে আগরতলা শহরে central zone, east zone, south zone সব মিলিয়ে প্রায় সাঁইত্রিশশো সামথিং অর্থাৎ তিন হাজার সাতশো সামথিং হকার আছে। তার মধ্যে অনেক হকার অন্য লাইনেও চলে গেছে, কিন্তু বাকিগুলো অবৈধ।